ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে একটি আধিপত্য আমরা লক্ষ্য করছি, চব্বিশ পূর্ববর্তী সময়ে আমরা এটি দেখেছি এবং চব্বিশ পরবর্তী সময়ে এটি আরো অনেক বেশি আমরা লক্ষ্য করছি, যার কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নয় শুধু, সারা দেশেই আমাদের সাথে একাত্মতা পোষণ করে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আমাদের এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং আমাদের এই আন্দোলনে একাত্মতা পোষণ করেছেন। সম্মানিত উপস্থিতি, আজকে যে ডিসেন্ট্রালাইজড বাংলাদেশ এবং বাংলাদেশের সকল স্টেটকে তার পূর্ণ অধিকার ও মর্যাদা নিশ্চিত করার লক্ষ্যে আমরা কিছু সুনির্দিষ্ট দাবি প্রণয়ন করেছি। এই দাবিগুলো আমরা এখন পড়ছি এবং আমরা আমাদের পরবর্তী কর্মসূচি এখন ঘোষণা করে আজকের মতো রেল অবরোধ আমরা স্থগিত ঘোষণা করব। রাজশাহী বিশ্ববিদ্যালয় দাবি নম্বর এক, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, প্রাইভেট বিশ্ববিদ্যালয় সমূহ, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসা সহ বাংলাদেশের সকল স্টেটদের যোগ্যতার ভিত্তিতে রাষ্ট্র সংস্কারে অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সংস্কার কমিশন দাবি নাম্বার দুই, সংস্কার কমিশন, পিএসসি, ইউজিসি সহ রাষ্ট্রীয় সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ও সংস্থাগুলো পুনর্গঠন করে সবার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। দাবি নাম্বার তিন, ডিসেন্ট্রালাইজড বাংলাদেশ গঠনে দ্রুত সময়ের মধ্যে একটি রূপরেখা প্রণয়ন করতে হবে। আমাদের আজকের এই সুনির্দিষ্ট তিনটি দাবি, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এই সরকারের প্রতি আমরা এই দাবি তিনটি উত্থাপন করেছি এবং আমরা আশাবাদী তারা আমাদের এই দাবি তিনটিকে আমলে নিয়ে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেবে। আমাদের আজকের এই আন্দোলন আমরা এখানে স্থগিত ঘোষণা করছি। আমাদের পরবর্তী আন্দোলন, পরবর্তী কর্মসূচি আগামীকাল, যেহেতু আমাদের প্রিয় প্রতিষ্ঠান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা রাজশাহী বিশ্ববিদ্যালয় অনুষ্ঠিত হবে, তাই জনভোগান্তির কথা চিন্তা করে আমরা আমাদের আন্দোলন দিনে না করে আমরা সন্ধ্যা সাতটায় জয় চত্বরে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি। ইফতার পরবর্তী সময়ে জয় চত্বরে সন্ধ্যা সাতটায় আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করছি। সে পর্যন্ত আমাদের আজকের এই আন্দোলন ডিসেন্ট্রালাইজ বাংলাদেশের নতুন আন্দোলন শুরু করেছি। এটি শুধু নতুন আন্দোলন নয়, ঢাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে একটি আধিপত্য আমরা লক্ষ্য করছি, চব্বিশ পূর্ববর্তী সময়ে আমরা এটি দেখেছি এবং চব্বিশ পরবর্তী সময়ে এটি আরো অনেক বেশি আমরা লক্ষ্য করছি, যার কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নয় শুধু, সারা দেশেই আমাদের সাথে একাত্মতা পোষণ করে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আমাদের এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং আমাদের এই আন্দোলনে একাত্মতা পোষণ করেছেন। সম্মানিত উপস্থিতি, আজকে যে ডিসেন্ট্রালাইজড বাংলাদেশ এবং বাংলাদেশের সকল স্টেটকে তার পূর্ণ অধিকার ও মর্যাদা নিশ্চিত করার লক্ষ্যে আমরা কিছু সুনির্দিষ্ট দাবি প্রণয়ন করেছি। এই দাবিগুলো আমরা এখন পড়ছি এবং আমরা আমাদের পরবর্তী কর্মসূচি এখন ঘোষণা করে আজকের মতো রেল অবরোধ আমরা স্থগিত ঘোষণা করব।
রাজশাহী বিশ্ববিদ্যালয় দাবি নাম্বার এক, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, প্রাইভেট বিশ্ববিদ্যালয় সমূহ, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসা সহ বাংলাদেশের সকল স্টেটদের যোগ্যতার ভিত্তিতে রাষ্ট্র সংস্কারে অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সংস্কার কমিশন দাবি নাম্বার দুই, সংস্কার কমিশন, পিএসসি, ইউজিসি সহ রাষ্ট্রীয় সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ও সংস্থাগুলো পুনর্গঠন করে সবার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। দাবি নাম্বার তিন, ডিসেন্ট্রালাইজড বাংলাদেশ গঠনে দ্রুত সময়ের মধ্যে একটি রূপরেখা প্রণয়ন করতে হবে। আমাদের আজকের এই সুনির্দিষ্ট তিনটি দাবি, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এই সরকারের প্রতি আমরা এই দাবি তিনটি উত্থাপন করেছি এবং আমরা আশাবাদী তারা আমাদের এই দাবি তিনটিকে আমলে নিয়ে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেবে। আমাদের আজকের এই আন্দোলন আমরা এখানে স্থগিত ঘোষণা করছি। আমাদের পরবর্তী আন্দোলন, পরবর্তী কর্মসূচি আগামীকাল যেহেতু আমাদের প্রিয় প্রতিষ্ঠান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা রাজশাহী বিশ্ববিদ্যালয় অনুষ্ঠিত হবে, তাই জনভোগান্তির কথা চিন্তা করে আমরা আমাদের আন্দোলন দিনে না করে আমরা সন্ধ্যা সাতটায় জয় চত্বরে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি। ইফতার পরবর্তী সময়ে ডিসেন্ট্রালাইজ বাংলাদেশের নতুন আন্দোলন শুরু করেছি। এটি শুধু নতুন আন্দোলন নয়, ঢাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে একটি আধিপত্য আমরা লক্ষ্য করছি, চব্বিশ পূর্ববর্তী সময়ে আমরা এটি দেখেছি এবং চব্বিশ পরবর্তী সময়ে এটি আরো অনেক বেশি আমরা লক্ষ্য করছি, যার কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নয় শুধু, সারা দেশেই আমাদের সাথে একাত্মতা পোষণ করে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আমাদের এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং আমাদের এই আন্দোলনে একাত্মতা পোষণ করেছেন। সম্মানিত উপস্থিতি, আজকে যে ডিসেন্ট্রালাইজ বাংলাদেশ এবং বাংলাদেশের সকল স্টেটকে তার পূর্ণ অধিকার ও মর্যাদা নিশ্চিতকরণের লক্ষ্যে আমরা কিছু সুনির্দিষ্ট দাবি প্রণয়ন করেছি। এই দাবিগুলো আমরা এখন পড়ছি এবং আমরা আমাদের পরবর্তী কর্মসূচি এখন ঘোষণা করে আজকের মতো রেল অবরোধ আমরা স্থগিত ঘোষণা করব। রাজশাহী বিশ্ববিদ্যালয় দাবি নাম্বার এক, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, প্রাইভেট বিশ্ববিদ্যালয় সমূহ, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসা সহ বাংলাদেশের সকল স্টেটদের যোগ্যতার ভিত্তিতে রাষ্ট্র সংস্কারে অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সংস্কার কমিশন দাবি নাম্বার দুই, সংস্কার কমিশন, পিএসসি, ইউজিসি সহ রাষ্ট্রীয় সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ও সংস্থাগুলো পুনর্গঠন করে সবার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। দাবি নাম্বার তিন, ডিসেন্ট্রালাইজড বাংলাদেশ গঠনে দ্রুত সময়ের মধ্যে একটি রূপরেখা প্রণয়ন করতে হবে। আমাদের আজকের এই সুনির্দিষ্ট তিনটি দাবি, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এই সরকারের প্রতি আমরা এই দাবি তিনটি উত্থাপন করেছি এবং আমরা আশাবাদী তারা আমাদের এই দাবি তিনটিকে আমলে নিয়ে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেবে।
আমাদের আজকের এই আন্দোলন আমরা এখানে স্থগিত ঘোষণা করছি। আমাদের পরবর্তী আন্দোলন, পরবর্তী কর্মসূচি আগামীকাল যেহেতু আমাদের প্রিয় প্রতিষ্ঠান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হবে, তাই জনভোগান্তির কথা চিন্তা করে আমরা আমাদের আন্দোলন দিনে না করে আমরা সন্ধ্যা সাতটায় জোয়া চত্বরে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি। ইফতার পরবর্তী সময়ে জোয়া চত্বরে সন্ধ্যা সাতটায় আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করছি।